নৌকাডুবি ঘটনায় তিন দিন আগেই গ্রামের দুরবস্থা নিয়ে ফেসবুক লাইভে এসে সরব হয়েছিল মধুরবন্দি গ্রামের উঠতি যুবক আরিফ আহমেদ। কিন্তু রবিবার তার আওয়াজ চিরতরের জন্য নিভে যায়। প্রত্যন্ত এই গ্রামে দিল কদর আলী আহমেদের পুত্র আরিফ আহমেদ ছিল একজন প্রতিবাদী যুবক। বন্যার কবলে থাকা তার গ্রামের দুরবস্থা ফেসবুক লাইভের মাধ্যমে তুলে ধরেছিল। বানের জলের তলায় থাকা রাস্তাটি উঁচু করার দাবিও তুলেছিল। গ্রামের একমাত্র যোগাযোগ করে রাস্তা বানের জলের তলায় থাকায় অসহায়ের মধ্যে পড়েন বন্যা দুর্গতরা। রাস্তাটি উঁচু করে নির্মাণ হলে বন্যা হলেও গ্রামের মানুষ বাইরে যাওয়া আসা সহ দ্রুত বন্যার কবল থেকে উদ্ধার হতে পারবেন। এ নিয়ে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেছিল। এছাড়াও গ্রামের আরও সমস্যার কথা তুলে ধরেছিল আরিফ। গ্রামের সমস্যা দূর করতে প্রতিবাদী হয়েছিল সে, কিন্তু গ্রামের সমস্যা দূর করা তার আশা আর পূরণ হয়নি, যে কারণে রাস্তাটি উঁচু করার দাবি তুলেছিল। রবিবার সেই রাস্তার ফলেই নৌকায় পার হতে গিয়ে সলিল সমাধি হয়ে যায় আরিফ। তরুণ এই যুবকের আকস্মিক মৃত্যুতে গোটা এলাকা সহ তার পরিচিত মহলে শোকের ছায়া নেমে আসে। Bureau report, Barak news digital.
আসসালামু আলাইকুম এবং নমস্কার। আবার মানে আমি দুই দিন থেকে চাইছি লাইভও আইতাম, বাট আইতে পারছি না, মোবাইলের চার্জ নাই, কারেন্ট না থাকার কারণে। এখন মানে বাধ্যতামূলক হইয়া আমি লাইভও আইতে বাধ্য হয়েছি। তে এটা কেউ মাতুন না, আমিও মাতা লাগে, কারণ আমি দেখছি মানে একজন তো মাতিতে লাগবো। আর এখানেও মানে আমি যেন মানে আজকের আওয়াজটা মানে তুলিয়া ধরতাম যেন যে কথাগুলা, যার কারণে লাইভও আইছি, সেওর বিপক্ষে নাই আর সেওর বিরুদ্ধে কোনো মাত নাই। আমি আমার আমার মনের দুঃখে, আমার গ্রামের মানে দুঃখে, মানুষের গরু, বয়ার, মহিষ, ছাগল সব কিছুর মানে ইয়ে দেখি আর কি, মানুষে গরু রাখিয়া ইয়ে খাওয়াইতরা, ওটা করা ওটা করা, ও কারণে আজকে লাইফটা হওয়া। বর্তমানে আমি ওদিক থেকে আইছি আমার বাইক নিয়ে, ওইখানে আমার বাইক রাখা আছে, চাইরোবা সাগর আর মাঝখানো বাইক। আমি ওদিক দিয়ে আওয়ার পর।